নমস্কার। আজ শ্রী শ্রী jagannathdev এর রথযাত্রা। আজকের এই পুণ্য ও পবিত্র দিনে আমি সকল শ্রোতা বন্ধুকে জানাই শুভেচ্ছা ও শুভকামনা। সেই সঙ্গে SPIRITUAL and MOTIVATIONAL Advice চ্যানেলে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের প্রতি আমাদের যেরকম অগাধ ভক্তি ও শ্রদ্ধা, তেমনি এই মহাপুরুষটিকে নিয়ে আমাদের আগ্রহ ও কৌতূহলের সীমা পরিসীমা নাই। বিশেষ করে আজকের এই দিনে আমাদের মনে কৌতূহল জাগে, রথযাত্রার দিন ঠাকুর কিভাবে পালন করতেন? তিনিও কি রথের দড়ি ধরে রথ টেনে নিয়ে যেতেন? এই প্রশ্নের উত্তর আমরা শ্রীমকথিত শ্রী sriramkrishnakathamrita থেকে কিছুটা পাই। আমি সেই বিশেষ বিশেষ অংশগুলি আপনাদেরকে আজকে পড়ে শোনাচ্ছি। শ্রী শ্রী রথযাত্রা দিবসে বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে। আজ শ্রী শ্রী রথযাত্রা, মঙ্গলবার 31শে আষাঢ় 1292, শুক্লা দ্বিতীয়া, 14ই জুলাই 1885 সাল। অতি প্রত্যুষে ঠাকুর উঠিয়া একাকী নৃত্য করিতেছেন ও মধুর কণ্ঠে নাম করিতেছেন। মাস্টার আসিয়া প্রণাম করিলেন। ক্রমে ভক্তেরা আসিয়া প্রণাম করিয়া ঠাকুরের কাছে উপবিষ্ট হইলেন। ইতিমধ্যে ঠাকুরের কথাবার্তা বলতে বলতে প্রায় 6:30 বাজে। বলরামের বাটি হইতে মাস্টার গঙ্গা স্নানে যাইতেছেন। ভক্তদের সঙ্গে কথা বলতে বলতে ছোট নরেনের দিকে তাকাইয়া ঠাকুর বলিতেছেন, শুধু ঈশ্বর আছেন বোধে বোধ করলে কি হবে? ঈশ্বর দর্শন হলেই যে সব হয়ে গেল তা তো নয়। তাকে ঘরে আনতে হয়, আলাপ করতে হয়। কেউ দুধ শুনেছে, কেউ দুধ দেখেছে, কেউ দুধ খেয়েছে। রাজাকে কেউ কেউ দেখেছে, কিন্তু দু একজন বাড়িতে আনতে পারে আর খাওয়াতে দাওয়াতে পারে। ইতিমধ্যে মাস্টার গঙ্গা স্নান করতে চলে গেলেন। দেখতে দেখতে বেলা 10টা বাজিয়াছে। ঠাকুর ভক্ত সঙ্গে কথা কহিতেছেন। মাস্টার গঙ্গা স্নান করিয়া আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন ও কাছে বসিলেন। ঠাকুর ভাবে পূর্ণ হইয়া কত কথাই বলিতেছেন, মাঝে মাঝে অতি গুহ্য দর্শন কথা একটু একটু বলিতেছেন।
sriramkrishnadev বলছেন, সেজবাবুর সঙ্গে যখন কাশী গিয়েছিলাম, মণিকর্ণিকার ঘাটের কাছ দিয়ে আমাদের নৌকা যাচ্ছিল। হঠাৎ শিব দর্শন। আমি নৌকা ধারে এসে দাঁড়িয়ে সমাধিস্থ। মাঝিরা হৃদয়কে বলতে লাগলো, ধর ধর, পাছে পড়ে যাই, যেন জগতের যত গম্ভীর নিয়ে সেই ঘাটে দাঁড়িয়ে আছেন। প্রথমে দেখলাম দূরে দাঁড়িয়ে, তারপরে কাছে আসতে দেখলাম, তারপর আমার ভেতর মিলিয়ে গেল। ভাবে দেখলাম সন্ন্যাসী হাত ধরে নিয়ে যাচ্ছে। একটি ঠাকুর বাড়িতে ঢুকলাম, সোনার অন্নপূর্ণা দর্শন হলো। তিনি এইসব হয়েছেন, কোনো জিনিসে বেশি প্রকাশ। কথা বলতে বলতে এবার নরেন্দ্র আসিয়াছেন। ঠাকুর নরেন্দ্রকে জল খাওয়াইতে বলিলেন। নরেন্দ্রকে দেখিয়া বড়ই আনন্দিত হইয়াছেন। নরেন্দ্রকে খাওয়াইয়া যেন সাক্ষাৎ নারায়ণের সেবা করিতেছেন। গায়ে হাত বুলাইয়া আদর করিতেছেন, যেন সূক্ষ্মভাবে হাত পা টিপিতেছেন। গোপালের মা কামারহাটির বামনি ঘরের মধ্যে আসিলেন। ঠাকুর বলরামকে কামারহাটিতে লোক পাঠাইয়া গোপালের মাকে আনিতে বলিয়াছিলেন, তাই তিনি আসিয়াছেন। গোপালের মা ঘরের মধ্যে আসিয়াই বলিতেছেন, আমার আনন্দে চক্ষে জল পড়ছে। এই বলিয়া ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া নমস্কার করিলেন। দেখতে দেখতে বেলা একটা হইয়াছে। ঠাকুর আহার আনতে আবার বৈঠকখানা ঘরে আসিয়া ভক্ত সঙ্গে বসিয়া আছেন। নরেন্দ্র, ছোট নরেন, নারায়ণ, হরিপদ ও অন্যান্য ভক্তেরা কাছে আসিয়া বসিয়া আছেন ও ঠাকুরের সঙ্গে কথা কইতেছেন। ঠাকুর নরেন্দ্রকে বললেন, একটু গা না। নরেন্দ্র বললেন, ঘরে যাই, অনেক কাজ আছে। রামকৃষ্ণদেব বললেন, তা বাছা আমাদের কথা শুনবে কেন? যার আছে কানে শোনা তার কথা আনা আনা, যার আছে পোঁদে টানা তার কথা কেউ শোনে না। সকলে হেসে উঠলেন। আবার তিনি বলছেন নরেন্দ্রকে, তুমি গুহদের বাগানে যেতে পারো, প্রায় শুনি, আজ কোথায় না গুহদের বাগানে। এ কথা বলতুম না, তা তুই কেড়েলি করলি। নরেন্দ্র কিয়ৎক্ষণ চুপ থাকিয়া রয়েছেন, বলছেন, যন্ত্র নাই, শুধু গান। রামকৃষ্ণদেব বললেন, আমাদের বাছা যেমন অবস্থা, এইতে পারো তো গাও, তাতে বলরামের বন্দোবস্ত।
নরেন্দ্র গান ধরলেন। এদিকে বলরাম আজ কীর্তনের বন্দোবস্ত করেছেন, বৈষ্ণবচরণ ও বেনোয়ারির কীর্তন। এইবার বৈষ্ণবচরণ গাইতেছেন, শ্রী দুর্গা নাম জপ সদা রসনা আমার, দুর্গমে শ্রী দুর্গা বিনে কে করে নিস্তার। গান একটু শুনতে শুনতে ঠাকুর সমাধিস্থ, দাঁড়াইয়া সমাধিস্থ। ছোট নরেন ধরিয়া আছেন, সহাস্য বদন, ক্রমে সব স্থির। এক ঘর ভক্তেরা অবাক হইয়া দেখিতেছেন, মেয়ে ভক্তেরা চিকের মধ্যে হইতে দেখিতেছেন, সাক্ষাৎ নারায়ণ বুঝি দেহ ধারণ করিয়া ভক্তের জন্য আসিয়াছেন। কি করে ঈশ্বরকে ভালোবাসতে হয় তাই বুঝি শেখাতে এসেছেন। নাম করতে করতে অনেকক্ষণ পরে সমাধিভঙ্গ হল। ঠাকুর আসন গ্রহণ করিলে বৈষ্ণবচরণ আবার গান ধরিলেন। দেখতে দেখতে অপরাহ্ন হইয়াছে। ইতিমধ্যে বারান্দায় শ্রী শ্রী জগন্নাথ দেবের সেই ছোট রথখানি ধ্বজা পতাকা দিয়া সুসজ্জিত করিয়া আনা হইয়াছে। শ্রী শ্রী জগন্নাথ, সুভদ্রা ও বলরাম চন্দন চর্চিত ও বসন ভূষণ ও পুষ্পমালা দ্বারা সুশোভিত হইয়াছেন। ঠাকুর বেনোয়ারির কীর্তন ফেলিয়া বারান্দায় রথাগ্রে গমন করিলেন। ভক্তেরাও সঙ্গে সঙ্গে চলিলেন। রথের রজ্জু ধরিয়া একটু টানিলেন। তৎপরে রথাগ্রে ভক্ত সঙ্গে নৃত্য ও কীর্তন করিতেছেন। তখন অন্যান্য গানের সঙ্গে ঠাকুরও পদ ধরলেন। যাদের হরি বলতে নয়ন ঝরে, তারা তারা দুই ভাই এসেছে রে। যারা মার খেয়ে প্রেম যাচে, তারা তারা দু ভাই এসেছে রে। আবার নদে টলমল টলমল করে গৌর প্রেমের হিল্লোলে রে। ছোট বারান্দাতে রথের সঙ্গে সঙ্গে কীর্তন ও নৃত্য হইতেছে। উচ্চ সংকীর্তন ও খোলের শব্দ শুনিয়া বাহিরের লোক অনেকে বারান্দা মধ্যে আসিয়া পড়িয়াছে। ঠাকুর হরিপ্রেমে মাতোয়ারা, ভক্তেরাও সঙ্গে সঙ্গে প্রেম উন্মত্ত হইয়া নাচিতেছেন। আজকের মতো এটুকুই। রথযাত্রার এই বিশেষ অংশ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সুবিধার জন্য ও অন্যান্য উপদেশ, বাণী ও গল্পকথার লিঙ্ক এই ভিডিও শেষে দেওয়া থাকলো। আবার নতুন একটি উপদেশ, বাণী ও গল্প নিয়ে আপনাদের সাথে মিলিত হব। ভালো থাকবেন সবাই।